ফুটন্ত গরম দুধের মধ্যে পাউরুটি দিয়ে এত মজার একটা ডেজার্ট হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সহজেই ঝটপট আপনারা এই ডেজার্টটা করে ফেলতে পারবেন। বাচ্চা থেকে বড় এবং বাসায় গেস্ট আসলে সবাই কিন্তু অনেক মজা করে খাবে। এখন আমি প্রথমে একটা প্যানে জাল করে নেওয়া দুই কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা জাল করে ঘন করে নেওয়া। আপনাদের দুধ যদি পাতলা হয় সেই ক্ষেত্রে গুঁড়া দুধ দিয়ে দেবেন তিন টেবিল চামচ। এখন আমি দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে আমি তিন পিস পাউরুটি নিয়েছি। যখন দুধে বলক চলে আসবে এ পর্যায়ে গরম দুধের মধ্যে আমি পাউরুটি তিনটা দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলো দিয়ে চুলাটা অফ করে দিব। পাউরুটি কিন্তু অনেক সফট হয়, গরম দুধে কিন্তু খুব সহজে এটা সফট হয়ে যাবে। এইভাবে দুধের মধ্যে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিক্স করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন যে পাউরুটিটা কতটা সফট হয়ে গিয়েছে। এখন আমি এটা ঠান্ডা করে নেব, কারণ এটা আমি ব্লেন্ডারে দিব। আর এটা ঠান্ডা হতে হতে অন্যদিকে আমি এই ডেজার্টটা যেই পাত্রে সেট করব আমি সেই পাত্রেই এখন ক্যারামেল করে নিব। তো আপনারা চাইলে অন্য একটা প্যানেও ক্যারামেল করতে পারেন। তা আমি শর্টকাট এইটাতেই আজকে ক্যারামেল করব। ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়ে নিয়েছি। আর সরাসরি চুলায় আমি বাটিটা বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা একদম লোতে করে আস্তে আস্তে আমি ক্যারামেল করে নিচ্ছি। এই যে যখন ক্যারামেল হয়ে আসবে আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনারা চাইলে এখানে এক চা চামচের মতো পানি দিতে পারেন, বাট আমি কোনো পানি দিচ্ছি না। পানি ছাড়াই কিন্তু আমার ক্যারামেলটা হয়ে গিয়েছে। আর এটা খুব বেশি আঁচে করলে এটা তিতো হয়ে যাবে। এখন আমি পাউরুটি আর দুধের মিশ্রণটা একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি। পাউরুটি আর দুধটা দেখুন কতটা সফট হয়েছে, এটা নিয়ে নিয়েছি। আর নিয়ে নিব এখন আমি ডিম। রুম টেম্পারেচারে রাখা একে একে আমি তিনটে ডিম ভেঙে নিচ্ছি। আর আপনারা যদি পাউরুটি কম দেন তাহলে ডিমের পরিমাণ দুটো দিতে পারেন। এক টেবিল চামচের মতো ভ্যানিলা এসেন্স দিচ্ছি আর দু টেবিল চামচের মতো চিনি দিচ্ছি, কারণ আমি যে ক্যারামেল করেছি সেটাতেও কিন্তু চিনি আছে। খুব ভালোভাবে এটা আমি এখন ব্লেন্ড করে নিব। হয়ে গিয়েছে। এখন আমি যেই বাটিটাতে ক্যারামেল করেছি সেই বাটিটাতে একটা ছাঁকনি নিয়ে নিব। ক্যারামেলটা কিন্তু জমে গিয়েছে, এই যে হাত দিয়ে টাচ করা যাচ্ছে, এটা জমে গিয়েছে। এখন আমি এই বাটিটাতে একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে আপনার যেই ডেজার্টটা সেটা খুবই স্মুথ হবে আর খুবই সুন্দর হবে। এখন ছেঁকে নেওয়ার পরে অবশিষ্ট দেখতেই পাচ্ছেন অংশগুলো আমি ফেলে দিচ্ছি। তারপর আমি এটা এখন পানিতে এটা আমি ফুটাবো। আর এখানে আমি পানি নিয়ে নিয়েছি, একটা প্যানে গরম পানি ফুটিয়ে নিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন আমি পুডিংয়ের বাটিটা বসিয়ে দিচ্ছি আর উপরে একটা ঢাকনা দিয়ে দিব। পুডিংয়ের বাটির যে ঢাকনা থাকে সেটা দিয়ে দিচ্ছি।
ঢাকনাটা দিয়ে আমি চুল আবার হাঁড়ির উপরে যে ঢাকনাটা থাকে সেটা দিচ্ছি। আপনাদের হাঁড়িতে ছিদ্র থাকলে সেটা অবশ্যই বন্ধ করে নেবেন, বাট আমার প্যানে কোনো ছিদ্র ছিল না তাই ঢাকনাতে, তাই আমি ঢাকনাতে কোনো কোনো ছিদ্রটা অফ করার প্রয়োজন হচ্ছে না। এখন আমি আধা ঘন্টার জন্য এইভাবে মিডিয়াম আঁচে এটা আমি অপেক্ষা করব। যখন ত্রিশ মিনিট আমার সময় লেগেছে, ত্রিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখছি যে আমার পুডিংটা হলো কি না। একটা টুথপিক দিয়ে চেক করে নেবেন আপনারা, যখন টুথপিকটা ক্লিন হবে, ক্লিন হয়ে আসবে তো বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। এখন আমি এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একটু ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণ, যেন এটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। তো সাইডের অংশটা এইভাবে আমি একটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তারপর এটা আমি মোল্ড আউট করে নিচ্ছি একটা প্লেটে। খুব সুন্দরভাবে কিন্তু আপনার পুডিংটা এইভাবেই খুলে আসবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার এই পাউরুটি দিয়ে গরম দুধে এই ক্যারামেল পুডিং। অবশ্যই আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এটা এতটা মজার খেতে আর কতটা সুন্দর হয়েছে, আর ভিতরটা দেখে বুঝতে পারছেন যে একদম একদমই স্মুথ একটা পুডিং কিন্তু হয়ে গিয়েছে। আশা করি আজকের এই ডেজার্টের recipe আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।